প্রস্তুতি হিসেবে অক্টোবরে ম্যাচ খেলার বিষয়ে দক্ষিণ কোরিয়া ও জাপানের ফুটবল ফেডারেশনের যোগাযোগ রেখেছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন। সবকিছু ঠিক থাকলে অক্টোবরে এই দুটি দেশের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের সংবাদমাধ্যম গ্লোবো স্পোর্টস এই দুই দেশের ফেডারেশনের সঙ্গে এখন চুক্তি এবং আমলাতান্ত্রিক বিষয়গুলো চূড়ান্ত করা ব্রাজিল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, 2026 বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণার আগে ছয়টি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল দল। এবছরের নভেম্বরে আফ্রিকান কোনো দলের বিপক্ষে তারা প্রীতি ম্যাচ খেলতে চায়। এরপর আগামী বছরের মার্চে ইউরোপিয়ান দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা করেছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। এই ম্যাচগুলো কোথায় হবে তা বাণিজ্যিক চুক্তির উপর নির্ভর করছে। আগামী বছর 11 জুন শুরু হবে বিশ্বকাপ ফুটবল। এবার আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। গ্লোবো স্পোর্ট জানিয়েছে, আগামী 10 অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়া এবং 14 অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে পারে কার্লো আনচেলত্তির দল। 2022 বিশ্বকাপের আগেও দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল ব্রাজিল। সিউলে দক্ষিণ কোরিয়াকে 5-1 এবং টোকিওতে জাপান 1-0 গোলে হারিয়েছিল তিতের দল। 2026 বিশ্বকাপ খেলা আগে নিশ্চিত করেছে ব্রাজিল। আগামী মাসে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে তারা। 5 সেপ্টেম্বর রিও ডি জেনিরোয় ব্রাজিলের প্রতিপক্ষ চিলি এবং 10 সেপ্টেম্বর শেষ ম্যাচ বলিভিয়ার মুখোমুখি হবে দক্ষিণ আমেরিকার দলটি। আগামী বছর জুনেতে শুরুতে প্রীতি ম্যাচ খেলার সুযোগ আছে ব্রাজিলের, তখন দুটি প্রীতি ম্যাচ খেলতে চায় সিবিএফ। তবে কোচিং স্টাফের মতামতের উপর বিষয়টি নির্ভর করছে বলে জানিয়েছে গ্লোবো স্পোর্টস।